Hello guys, welcome back to my channel Tojo and Adi, another exciting blog. আর আজকে একটা স্পেশাল দিন, হ্যাঁ আজকে তোজোর বার্থডে। তো আজকে তোজোর বার্থডেটা আমরা খুব সেলিব্রেট করব, সেটা প্ল্যানিং করেছি। আর তোমরা খুব ওকে আশীর্বাদ করো যেন ও খুব বড় হয়। এই আশীর্বাদটা থাকার সঙ্গে সঙ্গে আমাদের চ্যানেলটাও যেন একটু গ্রো করে। তো চলো কি হচ্ছে আজকে সারাদিনে দেখতে থাকো। প্রথমে আমাদের যে কাজটা ছিল যে কেকটা অর্ডার দেওয়া, তাই সকাল সকাল দেরি না করে আমরা চলে গেলাম মিও মোড়ে, আর ওখানে গিয়ে এই কেকটা অর্ডার করলাম। বাইরে আমার বাগিরা দাঁড়িয়েছিল।
Few moments later.
আর ফাইনালি কেয়াকে নিয়ে চলে এসেছি ওই বাড়ি থেকে। দুপুরে প্রচণ্ড ট্রেনে ঘুমিয়েছি, আমি কোনো কাজ করিনি, সামান্য খালি গেছিলাম একটা জায়গায়, সেটা আগে দেখালাম ভিডিওতে কোথায় গেছিলাম, এখন বলা যাবে না। তোজো ব্যাপারটা জেনে যাবে, তোজোই ঘরে আছে। তো আমরা এখন সাজানোর ব্যাপারটা শুরু করব, তো ওটা শুরু করি। কেয়া এখন ডেকোরেশনের কাজ শুরু করে দিয়েছে এখানে, আর তোমাদেরকে ফাইনাল লুকটা একটু পরে দেখাচ্ছি।
1 hour later.
আর বিকালবেলা দেরি না করে আমি বাইকে করে কেয়াকে নিয়ে চলে গেলাম কেকটা আনতে। আর বিলটা দেওয়ার সাথে সাথেই দিদি আমাদেরকে কেকটা রেডি করে দিয়ে দিল। তোজো সব চলে এসছে বন্ধুরা। এখানে এই যে রূপম, দেখেছো মুখ ঢেকে মুখ দেখা যাচ্ছে না। আর আয়ুষও চলে এসছে এবার। ইয়েস। আর এটা হলো তোজোর দিদি ভাই। আমাদের ফাইনালি রেডি হচ্ছে কেক। এখানে বাবিন দাঁড়িয়ে আছে, এখানে সব পুচকুরা সব টুপি ফুপি পরে রেডি। আর এই যে তোজোর কেক, আর এই আমাদের বার্থডে বয়, বার্থডে বয় একটু হাই করে দাও সবাইকে। ইয়েস, আমিও আছি। আর কাকিমা চলে এসছে, আমাদের কেক কাটা হবে এখন, ঠিক আছে। আর সবাই আসছে, আরো সব ভেতরে আছে, আসছে। আর সবাই মিলে এখানে আমরা গল্পেতে মেতে উঠেছিলাম। তোজোর কেকটা তখনও কাটা হচ্ছিল না, তার কারণ হচ্ছে আমাদের স্পেশাল কিছু গেস্ট ছিল যারা তখনও এসে পৌঁছায়নি। আর স্পেশাল গেস্টটা এসে যাওয়ার পর কেক কাটার পর্ব আমাদের শুরু হয়ে গেল।
খা খাবি না, ঠুসে দেবো, খাবি না, ঠুসে দেবো। এই আমলকি বাকি আছে তো। হ্যাঁ।
ও তো ভয় আসেনি বলে ওই জন্য।
সবাই খাবি।
এখন ওইটা জ্বলছে না,
ওই যে
জ্বলতো তখন স্প্রেটা করলে
দিয়ে দাও।
বুঝেছো?
লাগিয়ে দে।
এখন ওটা জ্বলছে না, কিছু হবে না।
আজকে ও খাবে না তো।
দাদা ফোন এসছে।
না, আগে কেকটা ঢাকুক, কেকটা ঢাকে
এ বাবা, তোর ক্রিম লাগিয়ে
মুখটা দেখিয়ে দে, ক্রিম মাখিয়ে দিয়েছে শীতকাল।
হ্যাঁ,
গাল ফাটবে না, তুলে নে।
এই তুই খা আগে।
হ্যাঁ, ওটা খেয়ে নেবে।
তুই একটু খা, তুই একটু খা,
এটা কাউকে দিয়ে দিয়ে দিতে দিয়ে
আর আয়ুষের নতুন হেয়ার স্টাইল, এটা ব্যাপক লাগছে। আর এখানে আছে এই অনেকটা লুকিয়ে গেছে। তোজোর হেয়ার স্টাইলটা ভালো হয়েছে।
ময়দান তো।
চলে আসে। Madam, smile please. আর এখানে কেয়া পরিবেশন করছে এখন, বাচ্চাদেরকে খাওয়ানোর পুরো দায়িত্বটা কেয়া নিয়ে নিয়েছে। এই কেউ লজ্জা করে খাবি না কিন্তু, ঠিক? কেউ লজ্জা করে খাচ্ছিস না তো? সবাই চেয়ে নিবি, ঠিক আছে? আচ্ছা, আমাদের নায়িকা। আর এই যে আমাদের আর এক বড় ইউটিউবার, ক্যামেরার পেছনে থাকলে হবে না।
খেলছি কদিন পর
আমিও আছি এখানে। ইয়ে কোথায় গেল?
হ্যাঁ ভারী ওই
আর আজকে আমাদের মেনু ছিল ফ্রাইড রাইস, চিলি চিকেন, চাটনি, পাঁপড়, রসগোল্লা। এছাড়াও ছিল কেক আর ডিমের ডেভিল। হ্যাঁ, ডেভিল দেবো না।
এই 24-25 তারিখ করে এলে
আচ্ছা, যেটা লাগবে বলবে, আমি তো।
তখন আমি সবে সিসি স্যারের কাছে ভর্তি হয়েছি, কিনেছি, বুঝলে?
কাকু কখন আসবে?
1 hour later.
তো গাইস দেখো এখানে বাসন মাজছে।
কার জন্মদিন আর কাকে বাসন মাজতে হচ্ছে।
দেখো গাইস পুরো অন্ধকার, চারিদিকে ঘুটঘুটে অন্ধকার দেখতে পাচ্ছ এখানে। আর এখানে বাসন মাজছে দেখতে পাচ্ছ। এই স্যারটা এখন এটাই কাজ, এখন আরো অনেক বাসন পড়ে আছে, এটা মাজবে। আমি তো এখন গেলাম ঘুমোতে।
The next morning.
কালকে রাত্রিরে বাসনটা আমার মাজার পর আমি প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলাম, তো সেরকমভাবে ভিডিওটা শেষ করা হয়নি। তো আজকে তোজো যা যা গিফট পেয়েছে সেগুলো তোজো নিজেই আনবক্সিং করবে। তো তোজো কি কি পেয়েছিস তুই এবার একটু আনবক্সিং কর।
চলো আনবক্সিং শুরু করা যাক। সবার প্রথমে এটা হচ্ছে মন দিয়েছে এখানে জ্যাকেট, I think jacket.
মন মানে কেয়া? আচ্ছা,
ওরে সাবাস, হেভি তো,
ওয়াও, হেভি হেভি। পুরোটা খোল।
কি সুন্দর নরম পুরো। গাইস দেখো আমাকে মন দিয়েছে এটা সুন্দর জ্যাকেট, একদম নরম নরম, এই হেভি জ্যাকেটটা। আমার মাসি হয়, এটাকে দিয়েছে শুভম মামারা দিয়েছে, এটা দিয়েছে শুভম মামা। এইখানে এবার এটা আনবক্সিং করি। এটা গাইস দেখতেই পাচ্ছ কি সুন্দর একটা জ্যাকেট, পিছন আর সামনে দুদিকে দেখে দিচ্ছে, দেখতে পাচ্ছ কি সুন্দর। তো নেক্সট গিফট এখানে আছে এইটা, দেখতে পাচ্ছ গাইস, এই গিফটটা এখন আমরা আনবক্সিং করব। এটা এখন খুলবো। এটা দিয়েছে পিঙ্কি মাসি, ঠিক আছে। দেখো গাইস এত সুন্দর একটা পেন্সিল বক্স, দেখো গাইস কত সুন্দর একটা পেন্সিল বক্স। আমার এটা কাজে লাগবে, কারণ আমি নতুন ক্লাসে উঠবো, নতুন ক্লাসে এই পেন্সিল বক্সটা নিয়ে যাবো গাইস। তো thank you এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য, সুন্দর আর আমার হেভি পছন্দ হয় গিফট।
তো গাইস নেক্সট গিফট হচ্ছে এটা। তো গাইস নেক্সট গিফট আছে একটা দিদার তরফ থেকে, এখানে এইটা আছে, আর আছে গাইস সেলিব্রেশন, ঠিক আছে? তো এই গিফটটার জন্য খুব খুব thank you, thank you so much. আমার হালকা হালকা আইডিয়া লেগে আছে গাইস যে এর মধ্যে কি আছে। গাইস অনেকদিন পর ব্লগ আসছে, তো তোমরা একটু সাপোর্ট দেখো। অনেক দিন পর গাইস ব্লগ আসছে, মোটামুটি অনেক দিন পর লিটারালি। তো একটু একটু সাপোর্ট দেখিও ভাই, এতদিন পর ব্লগ আসছে। এখন মেনলি আমাদের চ্যানেলে শর্টস আপলোড হচ্ছে, তো একটু সাপোর্ট দেখিও। এইখানে গাইস আমি যেটা ভেবেছিলাম সেটাই আছে, জ্যামিতি বক্স। নেক্সট গিফট আছে এটা, এটা একটা দাদু দিয়েছে আমার। তো গাইস এই যে র্যাপিং ম্যাপিং সব খুলে দিয়েছি। এটা হচ্ছে একটা tiffin curry, lunch box, lunch box, lunch box দেখতেই পাচ্ছ একটা সুন্দর লাঞ্চ বক্স। এই হচ্ছে সুরঞ্জনের, ওষুধ এখানে খোলা হয়নি। তো গাইস এই যে সুরঞ্জনের গিফট একটা টিফিন বক্স। এইখানে আমার ম্যাম দিয়েছে একটা সেলিব্রেশন, তার সাথে আছে একটা লিফাফা, এখানে দেখতে পাচ্ছ একটা লিফাফা আছে এখানে। তো ভাই এটার জন্য তো খুব খুব ধন্যবাদ, সব গিফট যারা যারা দিয়েছে তাদের জন্য অসংখ্য ধন্যবাদ গিফট দেওয়ার জন্য। দিয়েছে বড়দিদা একটা ডেইরি মিল্ক চকলেট, তারপর এত বড়, আর তার সঙ্গে আছে জেমস। রূপা মাসি, রূপা মাসির তরফ থেকে এখানে একটা সুন্দর দেখতে জ্যাকেট ভাই, জ্যাকেট বাট হুডি, হুডি, হুডি। জানি না এটাকে কি বলে, I think hoodie বলে বা জানি না কি বলে। তো তোমরা একটু কমেন্টে বলে দিও যে এটাকে কি বলে। বাকি তো আমার এটা খুব পছন্দ হয়েছে। এই গিফটটা হচ্ছে অনিতা দিদা, এটার মধ্যেও আছে লাঞ্চ বক্স। কতগুলো লাঞ্চ বক্স পেলাম তরফ থেকে, যেটা হচ্ছে এই জিনিসটা, এটা হচ্ছে গেঞ্জি, একবার খুলে দেখে দিচ্ছি তোমাদের। এটা দেওয়ার জন্য খুব খুব ধন্যবাদ। আর সবাইকে guys very very thank you so much এতগুলো গিফট দেওয়ার জন্য, আমার বার্থডে পার্টি অ্যাটেন্ড করার জন্য, যারা যারা আমার বার্থডে পার্টি অ্যাটেন্ড করেছে। আর গাইস তোমরা কি করছো, তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো প্রচুর প্রচুর। তো দেখা হচ্ছে আরো কোনো ভালো ভিডিওতে। সব আনবক্সিং করে নিলাম, এরকম ভালোবাসা দিতে থাকো। আর আমাদের 400 সাবস্ক্রাইবার হয়ে গেছে, তো তার জন্য খুব খুব অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরকমভাবেই আরো সাপোর্ট করো, 500 সাবস্ক্রাইবার যেন তাড়াতাড়ি হয়ে যায়। তো চলো দেখা হচ্ছে আরো কোনো ভালো ভিডিওতে, ততক্ষণের জন্য bye bye, take care, love you guys.